বোনের রাগ ভাঙানোর জন্য দাদা নিজে জয়নগরে গিয়ে দাঁড়িয়ে থেকে মোয়া দিয়ে একটা কেক বানিয়ে নিয়ে এসছে। আমার লাইফে প্রথম দেখলাম মোয়া দিয়ে কেক, এটা বেশ ইউনিক, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওর জন্যই চলো দেখে নিই আমরা সবাই মিলে কি করে মোয়া বানায়। তোমরা আগে মোয়া বানানো দেখেছো নাকি আমি জানি না, তবে আমি 1st time দেখছি। আচ্ছা, মোয়ার জন্য একটা স্পেশালি মুরকি হয়, সেটা দেওয়া হয়ে গেছে। আর এটা ঘি দিচ্ছে, আর এর আগে রয়েছে দেখো কাজু আর কিশমিশ। এবার দেওয়া হচ্ছে এলাচের গুঁড়ো, এবার দেওয়া হচ্ছে নলেন গুড় খাঁটি একেবারে। তো চলো এবার এটাকে মাখা হবে। মাখা কমপ্লিট হয়ে গেলে এর ওপর দেওয়া হচ্ছে এখন খোয়া ক্ষীর। প্রথমবার গোল করে রাখা আছে, কিন্তু আরেকবার যখন প্যাকিং হচ্ছে তখন হাতে ঘি মাখিয়ে ভালো করে আরেকবার গোল করে তারপর প্যাকিং করছে। প্যাকেট হয়ে গেছে, কিন্তু তাও আরেকবার শেষে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে। আর এই সেই মোয়ার কেক, যেটা আমার খুব ইউনিক লেগেছে। আর শেষবারের মতন আরেকবার কাজু এবং কিশমিশ ওপরে দিয়ে প্যাকিং ডান। কেমন লাগলো অবশ্যই বলো ভিডিওটা।